তারা দেখি নুরাল হেলাল।
আমিরাতের আবুধাবিতে বেসরকারি খাতে কর্মরত কর্মীদের সুবিধা বিবেচনায় নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আবুধাবির জনস্বাস্থ্য বিষয়ক সংস্থা ডিসিডির নেওয়া এই উদ্যোগের একটি নারীদের জন্য মাতৃত্বকালীন ছুটি দুই মাস থেকে বাড়িয়ে নব্বই দিন করা। মূলত আমিরাতের তরুণ তরুণীদের মাঝে বিয়ে, পরিবার এবং সন্তান নেওয়াকে উৎসাহিত করতেই এই পদক্ষেপ। দেশের শ্রম আইন অনুসারে সরকারি খাতে কর্মরত নারীরা আগে থেকেই বেতন সহ তিন মাসের মাতৃত্বকালীন ছুটি উপভোগ করে আসছেন। তবে বেসরকারি সংস্থায় কর্মরত নারীদের সর্বোচ্চ ষাট দিনের ছুটি দেওয়া হতো, যেখানে পঁয়তাল্লিশ দিন বেতন সহ এবং পনেরো দিনের অর্ধ বেতন দেওয়া হতো। এখন নতুন উদ্যোগের আওতায় আমিরাতের বিবাহিত তরুণী এবং মায়েরা যারা বেসরকারি খাতে কর্মরত আছেন তারা নব্বই দিনের ছুটি উপভোগ করবেন। কর্তৃপক্ষ জানিয়েছে, এ সময় মায়ের পর্যাপ্ত বিশ্রাম সহ নবজাতক যথেষ্ট যত্ন পাবে বলে ধারণা করা হচ্ছে। Abu Dhabi social support authority নতুন নিয়ম বাস্তবায়ন ও তদারকি করবে। পাশাপাশি প্রথমবার মা হয়েছেন এমন নারীদের বাসায় গিয়ে স্বাস্থ্যসেবা দেওয়া হবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।